তো বন্ধুরা, Nondine kitchen village food আজকে আপনাদের বানায় দেখাবো সুজি দিয়ে মিষ্টি। সুজি দিয়ে মিষ্টিটা কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যায়, কীভাবে মিষ্টিটা বানায় শুরুতে শেষ পর্যন্ত দেখেন আর বেশি বেশি শেয়ার করে দিন। সুজির মিষ্টি বানাবো। 1 কাপ লিকুইড দুধ আমি চুলায় দিয়ে দিলাম। দুধ বললাম এসে পড়ছে। এবার সুজিটা আমি দিয়ে দেবো। 1 কাপ সুজি মেপে নিচ্ছি। সুজিটা দিয়ে ভালো একটা ডো তৈরি করে নিব, ডোটা আমার হয়ে গেছে, এবার নামাই নিব।
এখন আনিয়ে নিব, এমনি থাকবে।
ডোটা আমার হয়ে গেছে, এবার নামাই নিব। ডোটা একটু ঠান্ডা করে নিব। এবার 1 চামচ ময়দা দিয়ে দেব, 1 চামচ খাঁটি ঘি। এবার ঘি দিয়ে আর ময়দা দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নিব। সুন্দর একটা ডো তৈরি করে নিব। এখনও ঠান্ডা হয়নি, একটু গরম আছে। এই গরম থাকতে থাকতে মাখতে হবে, তা নাহলে শক্ত হয়ে যাবে। ডোটা আমার হয়ে গেছে। এবার আমি লিচি কেটে নিব ছোট ছোট করে। তো বড় বড় করে লিচি কেটে নিব। সবগুলা লিচি কেটে আমার হয়ে গেছে। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। এবার হাতের তালুতে নিয়ে গোল করতে হবে।
খেয়াল রাখবেন মিষ্টিগুলো যেন ফেটে না যায়, ফেটে গেলে ভাজা হবে না, ভাজতে গেলে ফেটে ফেটে যাবে। যেরকম সুন্দর করে সফট করে বানাতে হবে। তালতে নিয়ে হালকা একটু চাপ দিয়ে দিব। হয়ে গেল একটা আমার কত সুন্দর সুজির মিষ্টি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমার হয়ে গেল। এবার তেলে ভেজে নিব। যেই কাপটা মেপে আমি দুধ দিয়েছি, সুজি দিয়েছি, সেই কাপ মাইপে 1 কাপ চিনি দিলাম। এই কাপেরই 1.5 কাপ জল দেব। এবার শিরাটা বানিয়ে নেব। 2টা এলাচ দিয়ে দিলাম। শিরাটা হয় নাই, আর একটু হবে। শিরাটা যখন দেখবেন চিটচিটে হয়ে গেছে তখন শিরাটা নামাইবেন। আর একটু হবে। শিরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটা চুলায় আগে বসাই দিছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলা ভাইজে নিব। মিষ্টিগুলা লাল লাল করে ভাইজা নিব। এবার উল্টায় দিব, উল্টায় পাল্টায় লাল লাল করে ভাইজা নিব। কি সুন্দর ফুলে ফুলে উঠছে, দেখেন কতটা সুন্দর ফুলে ফুলে উঠছে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আবার উঠায় নিব। এবার সরাসরি শিরায় দিয়ে দিব।
আর মিষ্টিগুলো আছে, এগুলো আমি এভাবেই ভেজে নিব। মিষ্টিগুলো আমি এভাবে উল্টা পাল্টা করে শিরার ভিতরে ঢোকানোর জন্য সাহায্য করব। আস্তে আস্তে শিরাগুলো ভিতরে ঢুকতেছে, এভাবে আমি ওইগুলো এখানে ডুবাই দেব। সবগুলা মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। এবার শিরায় ডুবিয়ে 30 মিনিটের জন্য রেখে দিব। 30 মিনিট পর আবার দেখা হবে। মিষ্টিগুলো আমি এভাবে উল্টা পাল্টা করে শিরার ভিতরে ঢোকানোর জন্য সাহায্য করব। আস্তে আস্তে শিরাগুলো ভিতরে ঢুকতেছে, এভাবে আমি ওইগুলো এখানে ডুবাই দেব। সবগুলা মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। এবার শিরায় ডুবিয়ে 30 মিনিটের জন্য রেখে দিব। 30 মিনিট পর আবার দেখা হবে। মিষ্টিগুলো শিরায় ডুবানো হয়ে গেছে। এবার 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট পর আবার দেখা হবে আপনার সাথে। মিষ্টির ভিতরে শিরায় ঢুকে যায় আগে, তারপর এগুলো আমার সুজির মিষ্টি কতটা সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাইবেন, তাহলে দোকান থেকে আর মিষ্টি খাওয়ার কথা মনেও করবেন না। এভাবে বাড়িতে বানিয়ে খাইন, ভালো লাগে লাইক শেয়ার করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, বেশি বেশি শেয়ার করে দিন। এবার একটা ভাঙ্গা দেখাবো। এবার একটা কতটা নরম হয়েছে মিষ্টি ভাঙ্গা দেখাবো। এখন কতটা নরম হয়েছে ভিতরে, আর কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা দেখেন, কতটা নরম।